৯৪ বছর ধরে ২৪ ঘন্টা কোরআন তেলাওয়াত চলছে এই মসজিদটিতে। শুনে আশ্চর্য মনে হলেও এমনটাই হয়ে আসছে ৭০০ বছরের পুরনো এই মসজিদে। এর চেয়েও আশ্চর্য বিষয় হলো এই মসজিদটি আমাদের Tangail এর ধনবাড়িতেই অবস্থিত। তবে এই তথ্য আমাদের Tangail এর অনেকেরই অজানা। হ্যাঁ ভাই, বলছিলাম Tangail এর ঐতিহ্যবাহী ধনবাড়ি নওয়াব শাহী জামে মসজিদের কথা। প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন আসে এই মসজিদটি দেখতে, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ ব্যতীত কখনোই এক মিনিটের জন্য বন্ধ হয়নি কোরআন তেলাওয়াত। এমনকি শোনা যায় প্রাকৃতিক দুর্যোগ ও মুক্তিযুদ্ধের সময়ও থেমে থাকেনি তেলাওয়াত। পাঁচজন হাফেজ একজনের পর একজন তেলাওয়াত করে থাকেন। আমরা গিয়েছিলাম এই মসজিদটি দেখতে। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটির ভেতরের সব জায়গায় রয়েছে চীনামাটির ফুলের নকশা। আপনারা এখনও এই মসজিদে না গিয়ে থাকলে এবার চলে যেতে পারেন।